এখন ওনার সুরত মোবারক কেমন ছিলেন? উনি লম্বার দিক থেকে মানানসই মাঝামাঝি মাঝারি। এরপর বলা হয় ওনার স্বাস্থ্যবান ছিলেন, সুস্বাস্থ্যবান, লাবণ্যময় ছিলেন। আবার ওনার শরীরের রং ছিলেন গন্ধম বর্ণের হলুদ। ওনার দাড়ি মোবারক ছিলেন ঘন, চুল মোবারক ছিলেন সুন্নতি, দাঁত মোবারকগুলি ছিলেন সাদা, চক্ষু মোবারক ছিলেন নীলাভ আয়াত। এবং ওনার সুরত মোবারক যেভাবে আকর্ষণীয়, ঠিক সিরত মোবারকও আকর্ষণীয় ছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুলতান নাসির আলাইহিস সালাম।